আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাকে দেখতে পাচ্ছেন আমি একটা মরিচের জমিতে এসে এসেছি। তো এই মরিচের জমি থেকে আমি আপনাদের ভিডিও দিচ্ছি বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনার ফসল চাষ করে আমরা কৃষি কাজ করি, এই কৃষি কাজ করতে যাই অনেক বন্ধুরা লস খায়। তে কোন কোন কৃষক বন্ধুরা লস খায়, কোন ধারণার ধ্যান ধারণা নিয়ে? তো বন্ধুরা, যে যে কৃষক ভাইরা লস খায় সেই কৃষক ভাইয়ের পুরে আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা। খালি লাভের আশাতেই আমরা কৃষিকাজ করি। অনেক বন্ধুরা আমরা ফসল চাষ করতে যাই লস খাচ্ছি। তো এই লস যাতে না খাই সেই প্রস্তুতি আমাদের কিন্তু নিতে হবে। যদি আমরা লস খাই তাহলে কিন্তু আমরা ফসল চাষ করে আরও ঋণে পড়ে যাব। তো বন্ধুরা, যে নিয়ম শৃঙ্খলা মনে করেন তিন তিন ধরনের কৃষক ভাই কিন্তু লস খায় বেশিরভাগ। সেই তিন ধরনের কৃষক কোনগুলো, সেই অভ্যাসগুলো যদি আমরা বাদ দিই তাহলে ইনশাল্লাহ আমাদের লস হবে না। আমরা কিন্তু সেই তিন ধরনের কৃষকের আমি ধারণা দিচ্ছি বন্ধুরা, আপনারা মিলিয়ে নিন। প্রথম যে কৃষি কাজ করে, কৃষিকাজ নতুন নতুনরাই বেশিরভাগ লসে পরিণত হয়। দ্বিতীয়ত, কিছু না বুঝে না শুনেই আপনার কৃষিকাজ করে শুরু করেই দেখা যাচ্ছে ঋণগ্রস্ত হয়ে যায়। আর আরেকটা দেখা যাচ্ছে সে একটা ভালো উন্নত মানের চাকরিজীবী লোক, সে উন্নত জায়গায় চাকরি করে, হঠাৎ করে দেখা যাচ্ছে উন্নত করে প্রযুক্তি করে সে কৃষিকাজ করতে যাই দেখা যাচ্ছে সে লস খায়। তা আমরা কাজের পাশাপাশি ব্যবসার পাশাপাশি বিভিন্ন যে কাজই করি না কেন, যাতে ফসল চাষ করতে যাই যদি লস না হয় সেই পদ্ধতি সেই অবলম্বন কিন্তু আমাদের নিতে হবে। যদি আমরা যদি সেই নিয়ম শৃঙ্খলা যদি না মানি তাহলে কিন্তু আমাদের ফসল চাষ করতে যাই লস হবে। মনে করেন প্রবাসী ভাইয়েরাও আছেন, এরা দেখা যাচ্ছে বিদেশ থেকে টাকা পাঠায় পিতামাতার কাছে যাতে সে চাষাবাদ করে যাতে আরও উন্নত হতে পারে, কিন্তু সেই নিয়মটা আমরা বুঝে না শুনেই দেখা যাচ্ছে কৃষি কাজ করে আমরা লস খাচ্ছি। ধরেন মূলত আমি মরিচ দিয়ে প্রথমে শুরু করছি। মরিচ ফসলটা এটা হলো দেখা যাচ্ছে মনে করেন একটা কৃষক প্রথমে চাষ করতে যাই, দেখা যাচ্ছে বিভিন্ন রকমের হিসাব নিকাশ করে দেখা যাচ্ছে এই মরিচ ফসল দেখা যাচ্ছে আপনার দেড়শো টাকা কেজি হয়, তিনশো পাঁচশো টাকা কেজি পর্যন্ত এই মরিচ হয়, আবার মাত্র পনেরো বিশ টাকা কেজিও এই মরিচ হয়। তো এটাও কিন্তু আমাদের মাথায় নিতে হবে। কিছু কৃষক ভাইয়েরা দেখা যাচ্ছে সে চাকরিজীবী লোক, সে দেখা যাচ্ছে ভাবে যে আমরা যেতে দু বিঘি মরিচ চাষ করি তাহলে আমাদের মনে হয় এই যে দেড়শো দুইশো তিনশো টাকা কেজি হিসাব করে আমরা বিভিন্ন আইটেমে খরচ করে কিন্তু আমরা মরিচ করি। দেখা যাচ্ছে মরিচের ফসল চাষ করে দেখা যাচ্ছে মরিচ বিশ তিরিশ টাকা কেজি, এইবার দেখা যাচ্ছে তুইলি বেশি আপনার খরচই উঠছে না। তাহলে ওই ওই ধরনের কৃষক কিন্তু বেশি লস খায়। আর আপনার আর এক ধরনের কৃষক আছে, সে বুঝে না সুঝে না, হকমক করে সে আপনার চাষ করা শুরু করে দেয়, সে দেখবেন যে অটোমেটিকভাবে দেখা যাচ্ছে লস খাচ্ছে। তো বন্ধুরা, আর কৃষি কাজ করে যাতে আমরা লাভ করতে পারি সেই প্রস্তুতি, সেই পদ্ধতিটা কি আপনারা বুঝুন। সেই পদ্ধতি হলো, মনে করেন কৃষিকাজ আমরা করি, এবার কৃষিকাজের ভিতরে দেখা যাচ্ছে অনেক রকম সিস্টেম আছে, বহুত জনা বহুত রকম সিস্টেমে চাষাবাদ করে। কৃষি কাজ করতে যাই আমরা দেখা যাচ্ছে সহজ পদ্ধতি বেশিরভাগ অবলম্বন করতে হবে, সহজ সহজ পদ্ধতি। এবার সহজ পদ্ধতি বলতে গেলে আমরা এই মরিচটা কিন্তু মূলত মালচিং পেপার দিয়ে তৈরি করতে পারি, আবার এরকম ফাঁকা ময়দানেও মরিচের চাষ করতে পারি। এবার মরিচের চাষ দেখা যাচ্ছে আমরা করি, চাষ করি, করার পরে একটা কৃষক যখন মূলত নিজে পরিশ্রম করে, নিজে সব মানে সব কিছু করে, দেখা যাচ্ছে পাঁচ বিঘা জমি আছে, সে তিন চার রকমের ফসল চাষ করেছে। এবার তিন চার রকমের ফসল দেখা যাচ্ছে মরিচ করেছে, পাট করেছে, ধান করেছে, বিভিন্ন এক এক মৌসুমে এক এক রকম সে ফসল চাষ করেছে। এবার মরিচ দেখা যাচ্ছে ওয়ার খরচ মনে করেন তেত্রিশ শতাংশ জমিতে যতই হোক পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। এবার এই খরচটা কিন্তু ভাই একদিনে হয় না। এইবার তেত্রিশ শতাংশের জমিতে আপনার দেড়শো মন, আপনার দুইশো মন পর্যন্ত এই মরিচ উৎপাদন করা সম্ভব। তো দুইশো মন মরিচ মনে করেন আপনার একদিনে হবে না, এটা আপনি যদি পঁচিশ টাকা কেজি হিসাব করে যদি বিক্রয় করেন কিন্তু দুই লক্ষ টাকার মরিচ বিক্রয় হবে। তো কিন্তু ওই কৃষক এক যোগে কিন্তু মরিচের টাকা কিন্তু আপনি ভাবে, মনে করেন এক এমন একটা কৃষক আছে এক যোগে যে দুই লাখ টাকার মরিচ বেচবো, বেশি আমি কোটিপতি হব, ভাই এটা কিন্তু হবে না। মরিচ আপনার দেখা যাচ্ছে তেত্রিশ শতাংশ জমিতে আপনি যদি মনে করেন মরিচ কৃষক মানুষ, আপনার তো আর কোনো কাজ নাই, নিজে নিজে তুলবেন, নিজে নিজে বাজারে নিয়ে যাবেন, বিক্রয় করে আসবেন, আইসি আবার অন্য কাজ করবেন, গরুর ঘাস কাটবেন, পাটের জমি নিড়াবেন, আপনি ব্যবসা করলে ব্যবসা প্রতিষ্ঠানে থাকবেন, বিভিন্ন রকমের কার্যকলাপেই কিন্তু এই কৃষিকাজ করতে হবে, তাহলে কিন্তু লস হবে না। আর আরেকটা বিষয় আমি বলছি যে চাষাবাদ আমরা যদি করি, প্রথমে আগে যেটা ভুয়ে জমিতে ফসল করতে গেলে যেটা উৎপাদন করা সম্ভব বা সহজ সেটা নিয়ে আমরা বেশি মানে পরিশ্রমিক হব। আমরা যেটা অসম্ভব জিনিস সেই জিনিসটা কিন্তু আমরা বিভিন্ন রকমের কাজ কাজ করব, কিন্তু আমরা অল্প পরিসরে করব, বেশি করে ঋণগ্রস্ত ভাই হওয়া যাবে না। কৃষিকাজ আমরা করতে হবে, কৃষিকাজ যদি আমরা না করি আমরা বাঁচতে পারবো না। কৃষি কৃষিকাজ মানেই সে কোটিপতি। মনে করেন একটা কৃষক মুনিশ খাটে বিভিন্ন রকমের কার্যকলাপ করে সে দেখা যাচ্ছে আস্তে আস্তে দেখা যাচ্ছে দশ বছরে মাঠে দু বিঘি জমি কিনে ফেলেছে। এবার এই দু বিঘি জমির দাম আপনার চল্লিশ থেকে ষাট লাখ টাকা দাম। এবার আপনি সারা বছর চাকরি করে কি করলেন? সারা বছর চাকরি করে ওই ষাট লাখ টাকা আপনাকে গুছাতে হলে দেখা যাচ্ছে তার ধারের কাছেও আপনি যেতে পারবেন না। আপনার এটাই হলো কৃষিকাজ। এবার কৃষিকাজের আরও ধারণা আছে, আপনি মনে করেন দেখা যাচ্ছে পাঁচ বিঘা জমি আছে, বেগুন চাষ করেন অল্প করে, তারপরে আপনি মরিচ চাষ করেন, পাট করেন, ধান করেন, এরকমভাবে আপনাকে ধারাবাহিকভাবে নিতে হবে। আপনি দশ বিঘি মরিচ, মরিচের খুবই দাম, দশ বিঘি আপনি মরিচ চাষ করেছেন তাও মরিচের কিন্তু আপনি ভালো লাভবান হতে পারবেন না, বা পাঁচ বিঘি আপনি বেগুন চাষ করেছেন তাও লাভবান হতে পারবেন না। আপনি কৃষির সাথে জড়িত হয়ে বুঝে সুঝেই কৃষি কাজ করবেন, ইনশাল্লাহ ভালো পারফরমেন্স পাবেন, ভালো লাভ হবে। আর লস হলে ভাই আপনি যে দেশেই থাকেন না কেন, লস হলে আপনিও মনটাও খারাপ হয়ে যাবে, বাড়ির মানুষেরও মনও খারাপ হয়ে যাবে, চাষাবাদের পরে মনটাই আপনার চটে যাবে। তা আমরা কৃষি কাজ মনে করেন যাই করবো না কেন, বেশি তিনশো চারশো পাঁচশো টাকা কেজি দামে হাই দামে বিক্রয় করব, সেই স্বপ্ন বাদ দিয়ে আমরা নিম্ন রেট হিসাব করে কৃষিকাজ করব। এবার কপালে যদি আল্লাহ আমাদের দাম বেশি লেখে থাকে বা থাকে, তাহলে আমাদের বেশি দাম হবে, বেশি আমরা মুনাফা আদায় করব। তা আমাদের হিসাব নিকাশ করে আপনি টার্গেটে আনবেন। একটা জিনিস হাজার টাকা মনে হিসাব করবেন, যে কোনো ফসল পাট যেতে এখন মনে করেন চার হাজার টাকা মন আছে, আপনি চার হাজার টাকা হিসাব করে কুড়ি বিঘি পাট বলেছেন, তাহলে তো হবে না। পাট আপনার সিজনে পনেরোশো থেকে দু হাজার টাকা হাই, তাহলে এখানেও ভাবতে হবে। তো বন্ধুরা, আমি যে পদ্ধতি যে নিয়মগুলো আপনাদের আমি ভিডিওর মাধ্যম দিয়ে বলি, তো অবশ্যই আপনারা একটু স্মরণ করবেন, দেখবেন যে ইনশাল্লাহ ভালো হবে। আর আমি যে নতুন নতুন ভিডিও যাতে আমি ছাড়তে পারি, আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক দিবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।